নতুন বাজারের পুরনো মার্কেট, নামটা শুনলেই ভিন্ন রকম একটা কৌতূহল জাগে। আমরা এসেছি এমন একটা জায়গায় যেখানে পুরনো জিনিসের মাঝে লুকিয়ে আছে নতুনত্বের ছোঁয়া। এই বাজারে পাওয়া যাচ্ছে বাসা, অফিস কিংবা রেস্টুরেন্ট সাজানোর যাবতীয় আসবাবপত্র, যেমন ফার্নিচার, জানালা, দরজা, লাইট, টাইলস, এমনকি বড় বড় হোটেলের জিনিসও। এই মার্কেটের ব্যবসায়ীদের ভাষ্যমতে গুণগত মান ঠিক রেখে প্রোডাক্ট বিক্রয় হয় অর্ধেক দামে। গুলশান, বনানীর মতো ভিআইপি এলাকার জিনিসও চলে আসে এই মার্কেটে, কিন্তু দাম থাকে আপনার হাতের নাগালে। বাড়ি বানাতে লাগে দরজা জানলা, এখানে পাবেন নতুন পুরাতন দুইটাই। চেয়ারে বসুন, সোফা শুয়ে দেখুন, এক একটা যেন শিল্পকর্ম। দোকান মালিকেরা বলছেন তারা শুধু ব্যবসা নয়, তারা চান ক্রেতা আসুক এবং প্রতিবার সন্তুষ্ট হয়ে ফিরে যাক। পুরাতনের মাঝে লুকিয়ে আসছে নতুন সম্ভাবনা, আর এই বাজারেই ঠিক সেই সম্ভাবনার ঠিকানা। নতুন বাজারের পুরাতন মার্কেট, ঘুরে আসুন, নিজেই দেখুন। আমি MH Raj তুলে ধরছি বাংলার মানুষের গল্প, ব্যবসার গল্প, জীবন ঘনিষ্ঠ ডকুমেন্টারিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।